হ্যালো বন্ধুরা, গ্রামীণ ডাক সেবক পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। চল্লিশ হাজারও বেশি শূন্য পদে নিয়োগ করা হবে। মাধ্যমিক পাস করে থাকলে এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারছেন। এখানে কোনোরূপ এক্সাম ছাড়াই নিয়োগ করা হবে। এখানে আপনারা ভারতীয় হয়ে থাকলে অ্যাপ্লাই করতে পারছেন। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি। এখানে আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন, বয়সসীমা কী রয়েছে, এখানে আপনাদের স্যালারি কী দেওয়া হবে, সম্পূর্ণ বিষয়গুলি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং প্রয়োজনে বন্ধুদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত কোনো না কোনো সরকারি ও বেসরকারি চাকরির আপডেট আপনারা পেয়ে যাবেন। এখানে আপনাদের রিক্রুটমেন্ট বোর্ড রয়েছে ইন্ডিয়া পোস্ট। এখানে পোস্টের নাম রয়েছে ডাক সেবক। এখানে ভ্যাকেন্সি রয়েছে চুয়াল্লিশ হাজারেরও বেশি। এখানে শূন্য পদে নিয়োগ করা হবে। অ্যাপ্লিকেশান মোড, এখানে অনলাইনে আপনাদের অ্যাপ্লাই করতে হবে। সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে এই জবটি। এখানে জব লোকেশান রয়েছে West Bengal and all India. এখানে আপনারা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে অ্যাপ্লাই করতে পারছেন। আপনারা অ্যাপ্লাই করতে পারছেন পনেরো সাত দু হাজার চব্বিশ থেকে, লাস্ট ডেট রয়েছে পাঁচ আট দু হাজার চব্বিশ। এখানে আপনাদের কোয়ালিফিকেশান কী বলা হয়েছে, এখানে আপনারা মাধ্যমিক পাস করে থাকলে এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারছেন। এখানে বয়সসীমা কী বলা হয়েছে, আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী বয়সটি হিসাব করা হবে। আপনারা গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাচ্ছেন। এখানে আপনাদের অ্যাপ্লিকেশান ফি বাবদ এসসি, এসটি, পিএইচ এবং ফিমেল প্রার্থীদের কোনোরূপ ফি পেমেন্ট করতে হবে না। ইউআর এবং আদার্স প্রার্থীদের জন্য একশো টাকা ফিস পেমেন্ট করতে হবে। এখানে আপনাদের স্যালারি কী দেওয়া হবে, বিপিএমের জন্য বারো হাজার টাকা থেকে উনত্রিশ হাজার তিনশো আশি টাকা, এবিপিএম বা ডাক সেবকের জন্য এখানে দশ হাজার থেকে চব্বিশ হাজার চারশো সত্তর টাকা এখানে আপনাদের স্যালারি দেওয়া হবে। এখানে আপনাদের সিলেকশন প্রসেস কী রয়েছে, মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতে এখানে আপনাদের নিয়োগ করা হবে। বন্ধুরা, অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক এবং নোটিফিকেশান ডাউনলোড করার লিঙ্ক আপনারা পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশান বক্সে। ওখান থেকে আপনারা ডাউনলোড করে নোটিশটি বিস্তারিত পড়ে নিতে পারেন।